হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নানু বাসায় যাব আবার। <laughs> বুঝছো গাইস, আজকে আমি ফাইসালে নিয়ে যাব।
হুট করেই মনে হলো একটু আম্মুর বাসায় যাই। যে বলা সেই কাজ, সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে একদম বের হয়ে গেলাম। আর আজকে আমার মেয়ের টিকা ছিল, তো ভাবলাম একসাথে দুইটা কাজ করে ফেলি। দেখেন আমার মেয়েটাকে সুই দিয়েছে, সে খুব কান্নাকাটি করেছে। তো টিকা দেওয়া হয়ে গিয়েছে, এখানে কিছুক্ষণ বসেছিলাম যে কোনো সাইড এফেক্ট বা কোনো প্রবলেম হয় কিনা। টিকা দেওয়ার পরে অবশ্যই একটু অপেক্ষা করবেন, তারপর বের হয়ে যাবেন সেই স্থান থেকে। তো সকাল সকাল আমি রান্না বান্না করেই নিয়েছিলাম, হঠাৎ করে যাব ভেবে তাই ঝটপট রান্না করে নিয়েছিলাম। তো এসে পড়লাম, এই যে তার নানুদের পেয়ে তারা তো খুব খুশি। আজকে একদম তিন নাতনি একসাথে নানুকে পেয়ে খুব খুশি। আর তারা তাদের নানুকে পেলে একদম খুশিতে মানে আত্মহারা। তো আজকে তিনজন একসাথে হয় কে কাকে নেবে এই কাড়াকাড়ি লাগছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো বিকালবেলা একটু টুকটাক নাস্তা করে নিয়েছিলাম। তো বাসায় চলে এসেছিলাম। তো বাসায় আসার সময় তেহারি কিনে নিয়ে এসেছিলাম, তেহারি খেতে মন চাচ্ছিল, তো তেহারিটা বের করে নিচ্ছিলাম। আজকে আর তেমন কোনো কিছুই মানে শ্যুট করিনি, ছোটোখাটো যা কিছু ক্লিপ নিয়েছিলাম সেটা একটু শেয়ার করলাম। তো মাঝে মাঝে এরকম হুটহাট ডিসিশন নেওয়া ভালো। আম্মুর সাথেও দেখা হলো, সবার সাথেও দেখা হলো, আর দিনটা ভালোই গেল। ভিডিও করিনি, যতটুকু করেছি ততটুকুই শেয়ার করলাম। তো খাওয়া হচ্ছিল, খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।